পরে তো কয় বছর কয় কাণ্ড, আমি দশ বছর দিয়ে কি করবোটা কি? আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই, দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা কিভাবে করতে হয়, আমি যেটা জানি সেটা করি।
উনি কি বললেন?
হুম।
উনি বললেন যে আমি তো এই জগতের লোক না, আমাকে জোর করেছে নিয়ে এসেছি, আমি কিছু জানি না, আমি বোঝার চেষ্টা করতেছি, দেখতেছি কি হয়, দেখি কতটুকু করা যায়।
হুম। হুম, হুম। হুম, হুম।
তারপর যখন বললেন যে আপনি উপদেষ্টা তো অনেক কিছু পারছেন না, ওই ওনাদেরকে আমি কি বলবো, আমি নিজেও তো পারি না, তো ওনাদেরকে আমি কিভাবে বলবো? আপনার এই কথাগুলো শুনতে মনে হয় যে না কি বিনয়ী লোক, সারল্য, ভদ্রতা, নম্রতা, এটা কিন্তু যোগ্যতার বহিঃপ্রকাশ নয়।
হুম, হুম। হুম, হুম।
আপনি বলেন তো, অর্থ বছরের মাঝামাঝি আইসা শতাধিক পণ্য এবং সেবার উপর আপনি ভ্যাট এবং সম্পূরক শুল্ক জারি করছেন, কার সঙ্গে আলাপ করে করছেন?
হুম। হুম।
এবার সাংবাদিক মাসুদ কামালের কাছে কুপোকাত প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, লুটপাট, বিনা অপরাধে নিরীহ আওয়ামী লীগের নেতাকর্মীদের জেল জুলুম, সংস্কারের নামে নির্বাচনের সময় বিলম্বিত, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। যত সময় যাচ্ছে ইউনুস সরকারের প্রতি মানুষের ক্ষোভ ততই বেড়েই চলছে। এবার খালেদ মহিউদ্দিনের টকশোতে কুপোকাত ডক্টর ইউনুস। প্রিয় ভিউয়ার্স, আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন।
পরে তো কয় বছর কয় কাণ্ড, আমি দশ বছর দিয়ে কি করবোটা কি? আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই, দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা কিভাবে করতে হয়, আমি যেটা জানি সেটা করি।
আমার কাছে কিন্তু ওনার কথাকে অযৌক্তিক মনে হয় নাই। উনি যেটা বলার চেষ্টা করেছেন যে যদি এই সরকার নির্বাচন পর্যন্ত নিরপেক্ষ থাকতে না পারে, তাহলে নিরপেক্ষ সরকারের অধীনে ওনারা নির্বাচন চাইবেন এবং তখন নতুন সরকার গঠনের প্রশ্ন হতে উঠবে। এগুলো আকার ইঙ্গিতে বলা হয়েছে জিনিসটা। আরেকটা জিনিস উনি বলেছেন এখানে যে কেন নিরপেক্ষ থাকতে পারবে না বলে উনি মনে করেন, সেই কথাটা আমি ওর ওনার অন্য একটা কথায় আমি পেয়েছি। সেটাকে উনি বলেছেন যে এই সরকারের মধ্যে যারা আছেন, সরকারের যারা পার্টনার হিসেবে আছেন, তাদের কেউ কেউ তো রাজনৈতিক দল করার চেষ্টা করছেন এবং তারা রাজনীতি করবেন এবং নির্বাচনেও অংশ নেবেন বলে নানা ধরনের কথাবার্তা ওনারা শুনেছেন অথবা দেখেছেন, দেখাও যাচ্ছে, অনেকেরই দেখা যাচ্ছে তারা রাজনীতি করবেন, নির্বাচন করবেন, সে ধরনের প্রস্তুতি এলাকাতেও দেখা যাচ্ছে।
হুম। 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 হুম।
মানে ওনারা যে যে এলাকার বাসিন্দা সেই সেই এলাকার মানুষ বলা বলি করছে এবং সেখানে এই ধরনের একটা মানে আপনার বাস্তবতা বিরাজ করছে।
হুম। হুম।
তো যদি এই সরকার এরা যদি সেখানে নির্বাচন করে, তাহলে তো সেই সরকারটাকে আমি নিরপেক্ষ বলতে পারি না। সরকারের ডেফিনেশনটা কি? ক্যাবিনেটে যারা আছে সবাই মিলেই তো সরকার। এখন এই ক্যাবিনেটের কেউ কেউ যদি নির্বাচনে অংশ নেন আগামীতে, তাহলে এই সরকারটাকে আপনি নিরপেক্ষ বলবেন কিভাবে? আমি তো বলতে পারবো না। তো সেক্ষেত্রে উনি বলছেন যে যারা এদের নিরপেক্ষতা হারাবেন উনি, আর যদি এই সরকার নিরপেক্ষতা হারায় তাহলে তো এই সরকারের অধীনে নির্বাচন হতে পারে না।
<clears throat>
Logically একদম পারফেক্ট কথা উনি বলেছেন। কিন্তু শুনেন, ডক্টর ইউনুসকে আপনি কিভাবে বিচার করেন?
জি।
ডক্টর ইউনুসকে এই দেশের মানুষ আট তারিখের আগে পর্যন্ত যেভাবে দেখেছেন আর আজকে যেভাবে দেখছেন, আপনি দুটার মধ্যে মিল খুব পেতে পারেন, আমি পাই না।
হুম, হুম। হুম, হুম। হুম।
আট তারিখের আগে ডক্টর ইউনুস ছিল সারা দেশের মানুষের কাছে একটা আস্থার প্রতীক।
যে উনি আমাদের অনেক কিছু করে দিবেন। আজকে কি তাই মনে করেন আপনি? নো, বাংলাদেশের বাস্তবতা সেটা বলে না। বাংলাদেশের মানুষ সবচেয়ে দ্রুত মানুষকে আস্থার প্রতীক মনে করে, সবচেয়ে দ্রুত।
এবার আসবে খবর। হুম হুম
আর বাংলাদেশের মানুষ সবচেয়ে দ্রুত মানুষকে ওই জায়গা থেকে সরাই আনে।
হুম হুম
আমি এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, তাহলে বুঝবেন। একটা প্রবাদ আছে গ্রামে, বুঝছেন?
হুম
সে প্রবাদটা হলো, সেই মানুষটা তত বেশি ভালো যেই মানুষ সম্পর্কে আপনি যত কম জানেন।
হুম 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 ট্রু ট্রু
আট তারিখের আগ পর্যন্ত রাষ্ট্রনায়ক হিসেবে, সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূস কতটা ভালো কেউ জানতো না।
হুম
এই জন্য উনি ছিলেন আস্থার প্রতীক। যে উনি সরকার প্রধানের দায়িত্ব নিলেন, যেই মাত্র উনি সরকার প্রধানের দায়িত্ব নিলেন, নিয়ে উনি একটা উপদেষ্টা পরিষদ গঠন করলেন।
আমি একমত। হুম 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 হুম
সেই উপদেষ্টা পরিষদ গঠন করার সঙ্গে সঙ্গে ওনার প্রতি অনেকের আস্থা কমতে থাকলো, তাদের মধ্যে আমিও একজন। আমি শুরু থেকেই বলেছি এই উপদেষ্টা পরিষদ দিয়ে উনি এত বড় কাজ করতে পারবেন না। আমি বলেছি ভাই, আমি আমার অভিজ্ঞতা থেকে বলেছি, এই উপদেষ্টা পরিষদে অনেককে আমি চিনি, যে জন্য আমি বলেছি পারবেন না। এবং এখন দেখেন উনি পারছেন, উনি খুব ভালো পারছেন। আপনি বাংলাদেশের যে কোনো লোককে জিজ্ঞাসা করে বলেন ভাই উনি কি খুব ভালো পারছেন, দেখেন আপনি উত্তরটা কি পান। পাঁচই আগস্টে যে ঘটনাটা ঘটেছে এই দেশে, এটা এই দেশের জন্য একটা অভূতপূর্ব ঘটনা।
হ্যাঁ, হুম
যে দেশে একটা অভূতপূর্ব ঘটনা ঘটতে পারে, সে দেশে একটা অভূতপূর্ব সরকার আসবে, এই প্রত্যাশা আমি করবো না? আমি করেছি। আমি বলি আপনাকে, আমি অগাস্টের প্রথম দিন পর্যন্ত আমি কিন্তু প্রত্যাশা আমি করতে পারি নাই, সাহস পাই নাই যে শেখ হাসিনা থাকবে না, আমি সাহস পাই নাই।
হুম
কিন্তু কিন্তু যেদিন ঘটে গেছে সেই দিন আমার কাছে মনে হয়েছে আসলেই ঘটে গেছে।
হুম
খেয়াল করেন কিন্তু, তাহলে আমার প্রত্যাশার বাইরে একটা ঘটনা ঘটেছে।
রাইট। হুম
তখন তো আমি ভাবতেই পারি যে যাদের কারণে, যাদের মাধ্যমে এত বড় একটা ঘটনা ঘটতে পারলো, তাদের অংশগ্রহণে, তাদের সাপোর্টে আমরা একটা অভূতপূর্ব সরকার পাবো, এই প্রত্যাশা আমি করবো না?
হুম রাইট করবেন
আমি কিন্তু আগের সরকারের সঙ্গে তো তুলনাই করতে চাই না।
অবশ্যই।
তুলনা করলে আমাদের এখানে অনেক সৎ লোক আছে, এতে কোনো সন্দেহ নাই, সততা নিয়ে তুলনা আমি করতেই পারবো না। কিন্তু আমার কথাটা হলো কি, যে এই সরকারের কাছে আমরা কি চেয়েছি?
রাইট। হুম
আমরা চেয়েছি আড়াইটা জিনিস, সিম্পলি আড়াইটা জিনিস।
হুম
আড়াইটা কি কি? এক নম্বর চেয়েছি তারা একটা অসাধারণ নির্বাচন দেবে, যে নির্বাচনে প্রত্যেকটা মানুষের ভোটাধিকার গণনা করা হবে।
হুম
দুই নম্বর চেয়েছি এই নির্বাচনের আগে ওনারা কিছু সংস্কার কর্ম করবে, যে সংস্কার কাজগুলো আরেকজন ফ্যাসিবাদ তৈরি হওয়ার থেকে আমাদেরকে রক্ষা করবে।
হুম হুম
আর অর্ধেক কাজটা কি? অর্ধেক কাজটা হলো যতদিন এই কাজগুলো ওনারা করবেন ততদিন ওনারা দেশটাকে চালাবেন, আর কিছু চাই নাই কিন্তু রে ভাই।
হুম হুম
কিন্তু ওই অর্ধেক কাজ যেটা, ওটা শুরুর থেকেই এত ব্যর্থতার মধ্যে চলে আসলো যে বাদ বাকিগুলো সন্দেহের মধ্যে ঢুকে পড়লো। সংস্কার নামে তারা যা করলেন, এটা তো একটা লেজে গোবরের অবস্থা হয়ে গেছে।
দেখেন বিএনপি কিন্তু উনি উনি কিন্তু বিএনপির মুখপাত্র এই দেশে, তাই না?
হুম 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 হুম
মুখপাত্র, কাজে উনি কিন্তু বিএনপির পলিটিক্যাল কথাটাই বলবেন। বিএনপি আসলে কি চায়?
হুম
তারা ক্ষমতায় যেতে চায়, simple, clear and simple.
হুম হুম
B N P ক্ষমতায় যেতে চায় এবং তারা অনেকদিন ধরে ক্ষমতার বাইরে আছে।
হুম
তারা ক্ষমতা, তারা মুখে বলে এই আমরা ক্ষমতার মাধ্যমে দেশকে একটা অসাধারণ দেশ দিব, কি দিবে আল্লাহ মালুম আর ওনারা মালুম, আমি বলতে পারবো না, সেটা এক জিনিস। কিন্তু ওনাদের তো এটা পলিটিক্স, উনি তো ওই কথাটাই বলবেন। ওনার কথা একটা। সমালোচনা যেটা আমরা করি, সমালোচনাটা আমরা কেন করি বলেন তো? আমি কি ইউনূস সাহেবকে নামাই দেওয়ার জন্য সমালোচনা করছি?
হুম হুম
নো, আমি চাচ্ছি যে ইউনূস সাহেব যেন ঠিক কাজটা করেন, এবং এটা করার জন্য বারবার বারবার ওনাকে হ্যামারিং করতেছি, ভাই আপনি ঠিক কাজটা করেন, ঠিক কাজটা করেন।
ওকে।
উনি কি ঠিক কাজটা করতে পারছেন? পারছেন না। উনি কি এই আমি এটাকে বিপ্লব বলেন, এটা গণ অভ্যুত্থান বলেন, জুলাই বিপ্লব বলি, জুলাই গণ অভ্যুত্থান, কিন্তু বাকি এখানে আছে, আমি ওকেও আমি আপিল করতেছি, উনিও বলুক যে এই যে ওনার যে উপদেষ্টা পরিষদ উনি গঠন করেছেন, উনি তো জুলাই বিপ্লবের ফসল।
হুম হুম
উনার এই উপদেষ্টা পরিষদ তারা কেউ কি এই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে? আমি এই কথাটাই বলছি, বারবার বলি যে আমাদের আমরা যে গভর্নমেন্টটা পেয়েছি, একটা নর্মাল গভর্নমেন্ট এবং একটা গণ অভ্যুত্থানের গভর্নমেন্ট আকাশ পাতাল পার্থক্য হবে তার প্রত্যেকটা চিন্তা, তার প্রত্যেকটা আচরণের মাধ্যমে।
হুম
অথচ আমরা একটা তারা হবে শার্প, তারা হবে তাৎক্ষণিক। আমরা একটা গভর্নমেন্ট পেয়েছি যেটা লেথার্জিক গভর্নমেন্ট, আমি এই কথাটাই বলেছি, এবং তারা নন সিরিয়াস গভর্নমেন্ট।
হুম
আপনি দেখেন, আমি একটা সিম্পল একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে।
হুম
আপনি তো অনেক লোকের অনেক ইন্টারভিউ নিয়েছেন, দেখেছেন।
হুম
আপনি নুরুল কবির সাহেব যে ইন্টারভিউটা নিলেন আমাদের ইয়ের ইউনূস সাহেবের, বলা হ্যাঁ বলা হয়ে থাকে এ যাবৎকালে এটা হলো বেস্ট ইন্টারভিউ, আমিও তাই বলি।
হুম হুম হ্যাঁ, ডক্টর ইউনূস স্যার, জি, হুম শিওর, রাইট,
কিন্তু ভাবেন তো, যখন নাকি উপদেষ্টাদের যোগ্যতা নিয়ে, ওনার যোগ্যতা নিয়ে নুরুল কবির প্রশ্ন করলেন, উনি কি বললেন?
হুম
উনি বললেন যে আমি তো এই জগতের লোক না, আমাকে জোর করেছে নিয়ে এসেছি, আমি কিছু জানি না, আমি বোঝার চেষ্টা করতেছি, দেখতেছি কি হয়, দেখি কতটুকু করা যায়।
হুম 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 হুম
তারপর যখন বললেন যে আপনার উপদেষ্টা তো অনেক কিছু পারছেন না, ওই ওনাদেরকে আমি কি বলবো, আমি নিজেও তো পারি না, তো ওনাদেরকে আমি কিভাবে বলবো? আপনার এই কথাগুলো শুনতে মনে হয় যে না, কি বিনয়ী লোক, কি সুন্দর লোক, নিজের কথা স্বীকার করলেন।
হুম
আপনি আমাকে বলেন ভাই, এটা কি ট্রায়াল এন্ড এরর ভিত্তিতে কাজ করার জায়গা?
জি, হুম
আপনি একটা ভালো ইন্টেনশন নিয়ে একটা খড়ের গাদায় একটা মেসের কাঠি জ্বালাই দেন, জ্বলবে না আগুনটা ভাই?
হুম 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 জ্বলবে, জ্বলবে,
ইন্টেনশনে কিন্তু আগুন নিভাবে না, ইন্টেনশনে কিন্তু তাপ কমাবে না, সেই তাপটা তো আমার গায়ে লাগতেছে।
রাইট, রাইট, হুম হুম
আপনি শুনেন, সারল্য, সারল্য, ভদ্রতা, নম্রতা, এটা কিন্তু যোগ্যতার বহিঃপ্রকাশ নয়।
হুম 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 অ্যাবসলিউটলি।
আপনি একটা যুদ্ধে নেমেছেন, it's an war, আপনি সেই যুদ্ধে আপনি পারছেন না রে ভাই। আপনি বলছেন যে আমি দেখি ট্রায়াল এন্ড এরর বেসিসে।
ভিডিওটা দেখি, ভিডিওটা।
শুনেন, আপনার সামনে দেখে তার ছিল, খোলা তার, একজন আপনাকে বললো ভাই তারটার মধ্যে কি ইলেকট্রিসিটি আছে?
হুম হুম
আপনি বললেন যে ঠিক আছে হাত দিয়ে দেখি তো ইলেকট্রিসিটি আছে কিনা। আপনি কি হাত দিয়ে দেখবেন?
হুম হুম
আপনি যদি হাত দিয়ে দেখেন, যদি থাকে তাহলে এটা ধরবো না, তো ধরলে তো আপনি মরে যাবেন না ভাই। কিন্তু আপনি তো পুরো জাতিকে সঙ্গে নিয়ে হাত দিচ্ছেন, এটা কিন্তু ব্যক্তিগত চাওয়া পাওয়ার বিষয় না।
না না।
আমি আপনাকে বলি শুনেন, প্রত্যেকটা ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটছে। তো আপনি কোন ক্ষেত্রে আপনি বলেন, আপনি আমাকে বলেন, আপনি জীবনে অনেকদিন সাংবাদিকতা, আপনি বলেন তো অর্থ বছরের মাঝামাঝি আইসা শতাধিক পণ্য এবং সেবার উপর আপনি ভ্যাট এবং সম্পূরক শুল্ক জারি করছেন, কার সঙ্গে আলাপ করে করছেন?
হুম। হুম।
তো আপনার একজন উপদেষ্টা এই যে আলী ইমাম মজুমদার, সে বলতেছে জিনিসপত্রের দাম বেড়েছে কিন্তু মানুষের কষ্ট হবে না। ওই লোক কষ্টের কি বুঝে? আপনি আমাকে বলেন, ওই লোক সাধারণ মানুষের কষ্টের কি বুঝে? বেতন বাড়বে না, চাকরিচ্যুত হবেন আপনি, জিনিসপত্রের দাম বাড়বে কিন্তু আপনার কষ্ট হবে না।
হুম।
এটা কি ভাই জুয়ে আছেন ম্যাজিক নাকি?
হুম।
এটা কি ম্যাজিক? আমি যদি বলি যে নাহিদ ইসলাম যে অভিযোগটা করেছে যে এটার মাধ্যমে বিএনপি ওয়ান ইলেভেন কে ইনভাইট করতেছে, আমি যদি বলি এই স্ট্যাটাসের মাধ্যমে নাহিদ ইসলাম হিমসেলফ ওয়ান ইলেভেন কে ইনভাইট করতেছে, এই স্ট্যাটাসের মাধ্যমে সে তো আর্মিকে একটা পার্টি বানিয়ে ফেলেছে।
হুম। হুম। হুম।
একজন উপদেষ্টার পদে থেকে উনি এটা করতে পারেন? এটা কোনো সেন্সিবল কাজটা করেছেন? যে দেশের শিক্ষা উপদেষ্টা বলে যে কবে নাগাদ বই যাবে উনি জানেন না, তারপরে উনি কেমন ব্যক্তিত্বের মানুষ, কেমন লজ্জাহীন মানুষ, তারপরে উনি শিক্ষা উপদেষ্টা থাকেন।
দেখ।
আপনি আমাকে বলেন রে ভাই, এদেরকে আমার যোগ্য বলতে হবে?
না না।
পুলিশ বাহিনী যে কাজ করছে না, পুলিশ বাহিনীর মধ্যে মনোবল বৃদ্ধি করতে হবে, এটা ওনারা জানতেন না?
জানতেন, জানতেন।
জানতেন তো, জানতেন। আচ্ছা, তারপরে ওনারা একজনকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানালেন, সাখাওয়াত সাহেবকে বানাইলেন।
হুম। হুম।
সাখাওয়াত সাহেব দেখলাম দু একদিন দৌড়াদৌড়ি করলো, সাখাওয়াত সাহেব দুদিন পরে বাদ দিয়ে দিলেন, বাদ দিয়ে আরেকজনকে নিয়ে আসলেন, জেনারেল নিয়ে আসলেন।
হুম, হুম। হুম।
আগে ছিল ব্রিগেডিয়ার, এবার লেফটেন্যান্ট জেনারেল নিয়ে আসলেন।
জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল নিয়ে আসছে।
তো লেফটেন্যান্ট জেনারেল কি দায়িত্ব নিয়ে বুঝেন না? বুঝেন নাই? উনি কি চাকরি করতে আসছেন নাকি দায়িত্ব নিয়ে আসছেন? ওনার দায়িত্বটা কি? পুলিশ বাহিনীকে মনোবল ফিরে আনা। আপনি বলেন মনোবল ফিরিয়ে আনার জন্য কি করছে? করছেটা কি?
ওকে।
তিন পোশাক প্রস্তাব নিয়ে আসছে। পোশাকগুলি দেখছেন? দেখছেন পোশাকগুলি কি চেহারা ভাই? এটা কোনো পোশাক হয়েছে?
না,
আর এই পোশাক চেঞ্জ করে মনোবল বাড়াই দিবেন? পোশাক চেঞ্জ করলে মনোবল বাড়ায়? পোশাক পরিবর্তন ছাড়া আর কিছু দেখে না, তাদেরকে আপনি যোগ্য বলবেন?
না, না।
প্রিয় ভিউয়ার্স, পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর বিতর্কিত উপদেষ্টা নিয়োগ দিয়ে নিরীহ আওয়ামী লীগ নেতাকর্মীদের ধরপাকড় যা সহ্যের সীমা পার করে ফেলেছে ডক্টর ইউনুস। তাই প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত।